মানুষ। আর তারই মধ্যে গরম থেকে একটু রেহাই পেতে সুইমিং পুল ঘিরে ভিড় জমাচ্ছে সাধারণ মানুষ। তুফানগঞ্জের সুইমিং পুলে এমনই ভিড় চোখে পড়ছে। কাঠফাটা গরম পড়তে সুইমিং পুলে আনন্দ নিতে ছুটে আসছেন কচি কাঁচা থেকে যুবক যুবতীরা।
গরম থেকে রেহাই পেতে ভিড় জমেছে তুফানগঞ্জের সুইমিং পুলে। শহরের আট নম্বর ওয়ার্ডে অবস্থিত এই পুলটি তুফানগঞ্জের নিঃশ্বাস ফেলার স্থান। কাঠফেটা গরম পড়তেই সুইমিং পুলের আনন্দ নিতে ছুটে আসছেন কচিকাঁচা থেকে নির্বিশেষে যুবক যুবতীরা। কেউ কেউ আবার উচ্ছ্বাস নিয়ে, অনেকেই আবার নানান পোসে গ্রুপ সেলফি তুলছেন। সব মিলিয়ে গরম বাড়তেই সাঁতারুদের ভিড় সামলাতে হিমশিম খাচ্ছেন সুইমিং পুল কর্তৃপক্ষ। তুফানগঞ্জের পাশাপাশি দিনহাটা, মাথাভাঙা, মেখলিগঞ্জ, নিম্ন অসম অঞ্চলের মানুষজনও আনন্দের ভাগ নিতে ছুটে আসছেন। সম্প্রতি দক্ষিণবঙ্গের পরে উত্তরেও বেড়েছে উত্তাপের পারদ। জেলা জুড়েই শুরু হয়ে গেছে যেন গ্রীষ্মের দাবদাহ। তুফানগঞ্জের তাপমাত্রা পৌঁছেছে চল্লিশের কাছাকাছি।
গরমে মরা যাচ্ছে।
স্বস্তির খোঁজে অনেকেই তাই ঘর থেকে বেরিয়ে সুইমিং পুলের ওপর ভরসা রাখছেন। প্রতি বছর এপ্রিল থেকেই শুরু হয়ে যায় সুইমিং পুলের সিজন। তুফানগঞ্জ সুইমিং পুলের প্রশিক্ষক ভোলা সাহা জানায়, নিয়মিত সাঁতারুদের ছ দিনের পাশাপাশি শৌখিন সাঁতারুদের পাঁচ দিন রয়েছে সাঁতারের ব্যবস্থা।
এখানে বিশেষ করে এই বৎসরটা তো প্রচণ্ড গরম, হ্যাঁ, অন্যান্য জায়গায়ও মানুষ তিষ্ঠতে পারছে না। এখানে আমাদের এখানে যেমন কুচবিহারের থেকে আসছে, মাথাভাঙ্গা, দিনহাটা, গীতালদাহা, তারপরে আসামের বিভিন্ন এলাকার থেকে ধুবড়ি, তামারহাট, এদিকে আলিপুরদুয়ার, বারোবিশা, এই সমস্ত জায়গারই মানে আশেপাশের সমস্ত অঞ্চল থেকেই এখন প্রতিদিনই প্রায় এখানে সাঁতারের জন্য, প্রচণ্ড গরমে নিজেদের একটু রিল্যাক্সের জন্য এখানে আসছে।
কখন সেটার সময়টা?
এটা হচ্ছে রেগুলার সোমবার বাদে এগারোটার থেকে দুটো এই সময়ের মধ্যে সাঁতারের ব্যবস্থা থাকে। দুটোর পরে আমরা মানে দুটোর লাস্ট এন্ট্রির সময় তিনটার থেকে আমাদের পুল পরবর্তী আমাদের যে কোচিং চলে প্রশিক্ষণ, সেই জন্য এটা অফ রাখা হয়।
মানে বেশি।
এবার প্রথম থেকেই হ্যাঁ ভিড়টা লক্ষ্য করা যাচ্ছে। আর আমরা তো আগে অন্যান্য বছর দুদিন সময় রাখা ছিল, এবার আমরা বাধ্য হয়ে সোম বাদে, সোমে যেহেতু আমাদের পুলটাকে মেনটেন্যান্স করা লাগে, সোমবার বাদে প্রতিদিনই প্রায় আমাদের খোলা রাখতে হচ্ছে।
Bureau report, P B news.